আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ফ্যাশন কা ঘাড় থেকে। আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের পছন্দের একটা ভাইরাল ক্রপ টপ, যেটা আপনাদের রিকোয়েস্টের ছিল কালেকশন, এটা কিন্তু আবার স্টক করা হয়েছে। এই ভিডিওটা দেখার আগে তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। ফ্যাশন কা ঘাড়, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই তিনটা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু একবারে নতুন কালেকশন চলে আসছে। ডিজাইনগুলো কিন্তু একবারে আগের ডিজাইনটাই সেম টু সেম গর্জিয়াস কাজ করা। আপনারা দেখেন ফুল অল ওভার কাজ করা, কাজটা দেখেন কতটা হেভিভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ময়ূর স্টাইলে কাজ করা, ঘেরটা হবে অনেক। আর এটার ফ্লাপিটা দেখেন, এটার ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ার উপরে কাজটা করা আছে।
এটা ফ্রন্ট সাইড,
এটা ফ্রন্ট সাইড দেখাচ্ছে ভাইয়া, এটার ভিতরে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে দেখেন এটা হলো ফ্রন্ট ব্যাক, দুই পাশে কিন্তু সেম টু সেম ভাবে কাজ করা পেয়ে যাচ্ছে।
এটা ভিতরের কথা যদি বলি, এখানে হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, দেন হচ্ছে second layer, third layer and can can পাচ্ছেন আপনি ডাবল লেয়ারের উপর। ভিতরে একটা সফট ইনার পাচ্ছেন যেন কোনো ইচিং এর বা আপনার অ্যালার্জি প্রবলেম না হয়।
মানে পাঁচ ছয়টা লেয়ারের উপর এই ক্রপ টপটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ওকে, দেন এটা
আর এটার ভিতরে উপরের পার্টটা দেখাচ্ছে, উপরের পার্টটা একটু দেখে নেন। উপরের পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, উপরের পার্টটা কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সুন্দর, এটা ফুল হাতা কাজ করা।
জি ফুল হাতাটাই কিন্তু কাজ করা,
হ্যাঁ, আর এগুলো কিন্তু স্টক খুব সীমিত আকারে আছে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই কালেকশনগুলো কিন্তু সব সময়ের জন্য না, সব সময় পাবেনও না, চাইলেও এগুলি সম্ভব না। এটার ভিতরে কালার আছে তিনটা কালার, তিনটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। একটা হবে লেমন কালার, সবার পছন্দের কালার ভিউয়ার্স। হ্যাঁ, এটা হবে একটা লেমন কালার, সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছে কাজ করা।
আর এটা বডিটা দেখেন কতটা সুন্দর। এই যে ভিউয়ার্স, এটার বডিটা অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা সেম। প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা, সেম প্রাইসে থাকছে ভিউয়ার্স। আরেকটা কালার হবে গোল্ডেন কালার, আরেকটা কালার হবে কপার গোল্ড, গোল্ডেন যে কালারটা ডিপ গোল্ডেন বলতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর, ফ্রন্ট ব্যাক সেম থাকবে কাজ করা, ভিতরে হার্ট can can set up করা আছে। এটা চাইলে আরো ফুলে যাবে। এই যে দেখেন এটার বডিটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুপাশেই কাজ করা। এটা প্রত্যেকটা দোপাট্টা কাজ করা হবে। এটা প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন এটা হবে একটু আবার আপডেট মডেল, এটা ফোর পিসের উপর কোটি স্টাইলের। এটার ওই front side back side same to same ভাবে কাজ করা, সামনে পিছনে সেম ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা ফ্রন্ট সাইড, দেন এটা হচ্ছে
ভিতরে হাত ক্যানকে সেট আপ করা আছে। আর কাজগুলো দেখেন একবারে, এখানে কিন্তু স্টোন, তারপর হলো পালের কাজ করা আছে, সব ধরনের কাজ করা পেয়ে যাচ্ছে। এটা ক্যানক্যানটা কিন্তু ভাঁজ করে, এটা ক্যানক্যানটা ওপেন করলে অনেক ফুলে যাবে। এই যে দেখেন ক্যানক্যানটা কিন্তু ডাবল লেয়ারের ক্যানক্যান, আর ক্যানক্যানটা হবে হাঁটু থেকে। আর ওইটা উপরের পার্টটা দেখি ভাইয়া, এটা উপরের পার্টটা হবে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটা হলো উপরের পার্টটা ভিউয়ার্স। হ্যাঁ, তারপর
দেন এটা হচ্ছে আপনি নিচে দিয়ে কোমরে আপনি বেঁধে দিবেন।
হ্যাঁ বেঁধে দিবে।
ওকে, দেন এটার সাথে আরেকটা সুন্দর কোটি পেয়ে যাচ্ছেন,
আর এটা এই যেটার ভিতরে একটা কোটি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
কোটিটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে একটা কোটি পেয়ে যাচ্ছেন।
এটা ব্যাক সাইড যদি দেখে, এই যে ব্যাক সাইডটা দেখে
এটা ব্যাক সাইড, এই যে হ্যাঁ, এটার ভিতরে এটা প্রাইসটা থাকছে কত?
সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকছে সতেরো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
এটা হচ্ছে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই ছিল আজকের মতো কালেকশন। যোগাযোগের ঠিকানা ফ্যাশন কা ঘাড়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। পুরো ফুল বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, চাইলে এগুলো হোলসেল নিতে পারবেন। যোগাযোগের ঠিকানা ফ্যাশন কা ঘাড়, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যাশন কা ঘাড় চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।